তো গাইস আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাঁচটা টোকেন দিয়ে একটি স্পিন মেরে দিয়েছি। তো গাইস দেখা যাক কি পাই। ও গাইস ফার্স্ট স্পিনে কিন্তু গাইস আমরা একটি টোকেন পেয়ে গেলাম। তো গাইস কিভাবে পেলাম সেটা আপনারা সবাই ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো গাইস চলেন ফুল ভিডিওতে যাওয়া যাক। Hello what's up guys, special R S K F F gamer one and welcome to my channel. Guys আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। তো গাইস আপনারা সবাই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি সরি গাইস এখানে কিন্তু আমি দশটা টোকেন পেয়েছি। তো গাইস আমি এই দশটা টোকেন দিয়ে আজকে স্পিন মারছি। তো গাইস ফার্স্ট স্পিন নিয়ে দিয়েছি। তো গাইস দেখা যাক কি পাই। ও গাইস ফার্স্ট স্পিনে কিন্তু গাইস আমরা একটি টোকেন পেয়ে গেলাম। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু এখনো আটটা কার্ড আছে। তো গাইস এই আটটা কার্ড দিয়ে স্পিন মেরে দেখা যাক আরো টোকেনগুলো পাই কিনা। তো গাইস এখন কিন্তু আমি আবারও পাঁচটা টোকেন দিয়ে স্পিন মেরে দিচ্ছি। তো গাইস দেখা যাক এবার কিছু পাই কিনা। টোকেন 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 ও অন্য গাইস এবার কোনো টোকেন পেলাম না, কিন্তু ছয়টা কার্ড পেয়েছি গাইস। এই কার্ডগুলো দিয়ে কিন্তু গাইস আমি সিঙ্গেল সিঙ্গেল স্পিন মারবো। তো গাইস সিঙ্গেল স্পিন মেরে দিয়েছি। তো গাইস দেখা যাক কি পাই। তো গাইস আবার কিন্তু আমি একটি কার্ড পেয়েছি। তো গাইস এখান থেকে আবারও কিন্তু আমি একটি সিঙ্গেল স্পিন মেরে দিয়েছি। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আবার দুইটা কার্ড পেয়েছি। তো গাইস আমি এখানে আবার একটি স্পিন মারছি। তো গাইস দেখা যাক এবার কি পাই। ও গাইস এবার কিন্তু আমি একটি মেশিন গানের স্কিন পেয়েছি, নর্মাল একটি স্কিন গাইস। তো গাইস এখন কিন্তু আমি যে টোকেনটা পেয়েছি সে টোকেনটা দিয়ে একটি প্যারাঙ্কি স্কিন পারচেজ করে নিয়েছি। তো গাইস তো গাইস দেখতে পাচ্ছেন কংগ্রাচুলেশনের মাধ্যমে আমাদের আইডিতে কিন্তু এই প্যারাঙ্কি স্কিনটা চলে আসলো। তো গাইস এখন আপনাদেরকে আমি এই প্যারাঙ্কি স্কিনটা দেখাচ্ছি। তো গাইস আপনারা সবাই দেখতে পাচ্ছেন প্যারাঙ্কি স্কিনটা। তো গাইস এই প্যারাঙ্কি স্কিনটা আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানতে ভুলবেন না। আর গাইস আপনারা সবাই দেখতে পাচ্ছেন এখানে এই মেশিন গানের স্কিনটা, এই মেশিন গানের স্কিনটা গাইস একবারে নর্মাল একটি স্কিন দেখতে পাচ্ছেন আপনারা সবাই। তো গাইস আপনারা তো সবাই দেখতে পেলেন আমরা কিন্তু এই দশটা টোকেন দিয়ে আমরা কিন্তু এই ইভেন্ট থেকে একটি প্যারাঙ্কি স্কিন এবং একটি মেশিন গান স্কিন পেয়ে গেলাম। তো গাইস আপনারা কি কি পেয়েছেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর গাইস যারা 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 এখন চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।